আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার বলেন বলেন, কেউ ফিরে না খালি হাতে দরবারে, খাজা তোমার দরবারে গো খাজা তোমার।
এই যে আমাদের হুজুর তাহেরি সাহেব, তাহেরি হুজুর এই কথা বলল, একটা শিরিকি কথা। আল্লাহর দন নবীরে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নাউজুবিল্লাহ। আল্লাহর দন নবীরে দিয়া নবী আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর দন খাজায় পাইয়া শুইয়া আছে আজমিরি, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আসলে তো ঠিকই, খাজার দরবারে কেউ আর খালি হাতে ফিরে আসে না, গাজার পোটলা ধরায় দেয়, কথা কয় না। তাইলে সে যে শিরিকি কথা বলল, এটা তো একটা শিরিকি কথা, কুফরি কথা। আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুর তে নবী 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে, তো নবীর প্রতি তোমার এত ভালোবাসা, তুমি যে আল্লাহর সাথে শিরিক করলা, কুফরি এমন কথা বললা।